রাজনৈতিক দলগুলোর ঐকমত্য না থাকায় সংসদের উচ্চকক্ষের স্থাপন প্রস্তাব বাতিল হতে পারে। বিএনপি সহ পাঁচটি দল চায় ও নিম্নকক্ষের আসনের অনুপাতে উচ্চকক্ষের আসন বণ্টন হোক, আর জামায়াত ও এনসিপি সহ ২১টি দল ভোটের অনুপাতে পিআর বণ্টনের পক্ষে। সমঝোতা না হওয়ায় জাতীয় ঐকমত্য কমিশনের সংলাপে উচ্চকক্ষের ধারণা বাদ দেওয়ার কথা উঠেছে। কমিশন সূত্রে জানা গেছে, বিএনপি অনানুষ্ঠানিকভাবে উচ্চকক্ষের প্রস্তাব পরিত্যাগের পরামর্শ দিয়েছে। চূড়ান্ত সিদ্ধান্ত আসবে আগামী সপ্তাহে। গতকাল রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির কমিশনের ১৪তম সংলাপে সংবিধান সংশোধন নিয়েও আলোচনা হয়। কমিশনের প্রস্তাবে বলা হয়েছে, সংবিধান সংশোধনে সংসদের দুই তৃতীয়াংশ ভোট এবং নির্দিষ্ট বিষয়ে গণভোটের প্রয়োজন হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেন ভবিষ্যতে বাতিল করা না যায়, সেজন্য গণভোটের বিধান রাখা উচিত। জামায়াতও এতে একমত। কমিশনের সহভাতক প্রফেসর আলী রিয়াজ জানান, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পরিবর্তনে গণভোট বাধ্য থাকার।